আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্তি দিবসকে সামনে রেখে এদিন বৃহস্পতিবার বেলা একটা নাগাদ গাজল সমষ্টি উন্নয়ন আধিকারিক করণ ও গাজল পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে ব্লক ক্যাম্পাস থেকে স্বাস্থ্য ও আশাকর্মী ও গাজল হাই স্কুলের পড়ুয়াদের নিয়ে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্তি দিবসের পদযাত্রার মধ্যে দিয়ে ও জীবন্ত কচিকাঁচাদের নিয়ে একটি ট্যাবলোর মধ্যে দিয়ে গাজলের স্থানীয় শহরে পদযাত্রার মধ্যে দিয়ে এই র্যালিটি পুনরায় ব্লক ক্যাম্পাসে এসে সমাপ্ত হয়। তেমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল জয়েন্ট বিডিও, গাজল হাই স্কুলের প্রধান শিক্ষক ননীগোপাল বর্মন, মালদা গাজল হাইওয়ে ট্রাফিক এসআই হৃদয় ঘোষ, উৎকর্ষ বাংলা গাজল ব্লক আধিকারিক অমিত হালদার সহ অন্যরা। গাজল বিডিও সুদীপ্ত বিশ্বাস জানান, আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্তি দিবস উপলক্ষে একটি জীবন্ত ট্যাবলোর মধ্যে দিয়ে গাজল শহরের স্থানীয় এলাকা দিয়ে পড়ুয়াদের নিয়ে সচেতনতার বার্তার মধ্যে দিয়ে পদযাত্রা করে। এছাড়াও ড্রেনের মধ্যে যেখানে সেখানে প্লাস্টিক বর্জন পদার্থ ফেলা যাবে না, কালো প্লাস্টিক ব্যবহার করা যাবে না, এইসব নিয়ম যদি না মেনে চলে তাহলে সেই সব ব্যক্তিদের ফাইন করা হবে বলে জানা গিয়েছে।
মূল কর্মসূচি ছিল তেসরা জুলাই আমাদের প্লাস্টিক ব্যাগ ফ্রি ডে। রাজ্য সরকারের নির্দেশ অনুসারে আমরা এই দিবসটি পালন করছি। প্রথমে আমাদের র্যালি করলো, এছাড়া পয়লা জুলাই থেকে আমাদের বিভিন্ন অঞ্চলে এই র্যালি হচ্ছে। আজকে কিছু স্কুলে অঙ্কন প্রতিযোগিতা রয়েছে। বার্তা একটাই দেওয়া যে প্লাস্টিক ক্যারি ব্যাগকে বর্জন করতে হবে। যদি ব্যবহার করতেই হয় তাহলে আইন অনুযায়ী একশো কুড়ি মাইক্রনের উপরে যে প্লাস্টিক ক্যারি ব্যাগ সেগুলোই ব্যবহার করতে হবে। কালো প্লাস্টিক কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আর যেগুলো প্লাস্টিক অবশ্যম্ভাবী ব্যবহারের জন্য সেগুলোকে ব্যবহার করার পর নির্দিষ্ট জায়গাতে রাখতে হবে, যাতে আমাদের বর্জ্য সংগ্রহের গাড়িতে ফেলা হয় সেই ব্যবস্থা করতে হবে। কোনোভাবেই ড্রেনে ব্যবহার করা যা ফেলা যাবে না। তাহলে যে আইন আছে management S W M management act দু হাজার বাইশ অনুযায়ী ষোলো, পরে অ্যামেন্ডমেন্ট হয়ে দু হাজার বাইশে অ্যামেন্ডমেন্ট হয়ে দু হাজার বাইশে এর ফাইন হবে। এই ফাইন কিন্তু পাঁচশো থেকে প্রায় পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফাইন হবে। এই বার্তা জনগণকে, দোকানদারকে, সবাইকে দেওয়া হলো এবং এই র্যালিতে বৃহত্তর একটা অংশগ্রহণ করা হয়েছে। এখানে আশাকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী, আমাদের স্কুলের স্টুডেন্টরা, আমাদের যারা পিআরএ বডি মেম্বার আছে তারা, আমাদের ট্রাফিকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, তারাও আমাদের সহযোগিতা করা হয়েছে।
পাশাপাশি কি ট্যাবলোর মধ্য দিয়ে?
আমরা ট্যাবলো আমাদের দুখানা ছিল, একটাই বার্তা দেওয়া যে প্লাস্টিককে প্লাস্টিক ক্যারি ব্যাগ আমাদের বর্জন করা, পরিবেশকে বাঁচানোর জন্য।
জানাবো আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়াকে। আজকে সারা বাংলার সাথে সাথে মালদা জেলার সাথে সাথে আমরা গাজল পঞ্চায়েত সমিতি এবং গাজল ব্লক প্রশাসন প্লাস্টিক মুক্ত বা দূষণ মুক্ত যে সমাজ যেটা হয়, আন্তর্জাতিক প্লাস্টিক মুক্ত দিবস আমরা পালন করলাম।
আজকে কোনো রাজনৈতিক বা কোনো গণসংগঠন নয়, গাজলবাসী আপামর জনগণ, স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিদ্বান ব্যক্তি থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমাজের সর্বস্তর মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করলাম। আমরা এখান থেকে আজকে জানান দিতে চাই বা আজকে আমরা যেটা মোটো দেখ বা আমাদের যে মোটো যেটা, যে আগামী দিনে গাজল আমাদের যে বিধানসভা কেন্দ্র, আমাদের যে গাজল ব্লক, গাজলকে আমরা দূষণমুক্ত করব, প্লাস্টিক মুক্ত করব, আবর্জনা মুক্ত করব। আগামী দিনে গাজলকে দেখে যেন একটা উদাহরণ হয় এবং গাজল আগামী দিনে যে পঞ্চায়েত সমিতি সারা পশ্চিমবাংলায় দিশা দেখাবে কীভাবে আমরা গাজলকে প্লাস্টিক মুক্ত গাজল করতে পেরেছি।